আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লাকি বেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরেকবার স্বাগতম। তো গাইজ, আজকে সম্পূর্ণ ভিন্ন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আপনার থাম্বনেল থেকেই বুঝতে পারছেন, এই একটা Strategic প্ল্যানিং অর্থাৎ কৌশলগত একটা পরিকল্পনা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো গাইজ, একটা স্ট্যাটিস্টিক্স অর্থাৎ একটা পরিসংখ্যানে দেখা গেছে 99% মানুষ বেটিং করে লসের মধ্যে থাকে। হয়তোবা আমার এই ভিডিও দেখার পূর্বে আপনিও অনেক টাকা লসে ছিলেন, আশা করি এখন থেকে আর লসে থাকবেন না। আমরা যে লাকি Strategic প্ল্যানিং নিয়ে কাজ করতেছি, এই পরিকল্পনা অনুযায়ী আপনারা যদি বেটিং করে থাকেন, শিওরলি আপনারা মান্থ শেষে অবশ্যই অবশ্যই লাভের মধ্যে থাকবেন, কখনোই আপনারা ক্ষতির মধ্যে থাকবেন না, এটা 100% গ্যারান্টেড, ঠিক আছে? তো গাইস, একটা কথা বলি, সেটা হচ্ছে বেটিং সাইট থেকে আর্নিং করার জন্য কয়েকটি শর্ত আছে। তার প্রথম শর্ত হচ্ছে আপনাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? ধৈর্যের সাথে কাজ করতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে লোভী হওয়া যাবে না। আপনি যদি বেটিং সাইট থেকে কোটি টাকা ইনকাম করবেন, কোটিপতি হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনার যে ক্যাপিটাল আছে, আপনার যে মূলধন আছে সেটাও চলে যাবে, এটা 100% শিওর থাকেন, ঠিক আছে? কিন্তু না, আপনি যদি চিন্তা করেন না আমি মান্থলি 10,000 টাকা, 5,000 টাকা, 20,000 টাকার একটা অ্যামাউন্ট বেটিং সাইট থেকে আর্নিং করব, এরকম যদি কোনো প্ল্যান থাকে, নিয়ত থাকে, তাহলে আমি বলবো আপনি সঠিক পথে আছেন, আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে? তো চলুন গাইস, আমরা বেশি কথা বলবো না, কাজে চলে যাব। আপনারা স্ক্রিনে একটা গ্রাফ দেখতে পাচ্ছেন। এই স্ক্রিনের প্রথমেই আপনারা একটা বাজেট করে নেবেন আপনাদের সাধ্য মতো, ঠিক আছে? 5,000 টাকা, 10,000 টাকার একটা বাজেট করে নেবেন। কখনোই সাধ্যের বাইরে আপনারা বাজেট করবেন না, ঠিক আছে? সাধ্যের বাইরে কখনোই বেটিং করবেন না। তো গাইস দেখেন, আমি এখানে লিখছি প্রথম দিন আমি 300 টাকা স্টক করছি এবং উঠছিল 2.12, আমার বেটটা লস্ট হয়েছে, ঠিক আছে? তো প্রথম দিন যখন লস্ট হয়েছে, দ্বিতীয় দিন আমি ডাবল স্টক করে দিলাম, অর্থাৎ 600 টাকা। দুঃখের বিষয় হচ্ছে আমি দ্বিতীয় দিন আমার মাল্টিটা ফেল হয়েছে, আমি লস্ট হয়েছে, ঠিক আছে? কিন্তু আমি ধৈর্য ধরে তৃতীয় দিন আবারও ডাবল স্টক করছি, ঠিক আছে? ডাবল স্টক করার পর এবার আমি উইন হয়েছি। উইন হওয়ার পর দেখেন আমি যেটা লস্ট করছি বিগত দুই দিনে, সেই লস্ট এটাও চলে আসছে, আমার যেটা আজকে দিছে এটাও আসছে, সবগুলো চলে আসছে, প্লাস আমার অল্প কিছু প্রফিট হয়েছে। দেখেন 480 টাকার মতো প্রফিট হয়েছে, ঠিক আছে? এটাই হচ্ছে লাকি Strategic প্ল্যানিং, এটাকে বলে Strategic প্ল্যানিং, ঠিক আছে? কৌশলগত পরিকল্পনা। আপনি যদি কৌশল নিয়ে কাজ করেন তাহলে আপনি অবশ্যই এগোতে পারবেন, ঠিক আছে? তো গাইজ দেখেন, চতুর্থ দিন গিয়ে আমি আবার প্রথম থেকে শুরু করলাম, অর্থাৎ যেটা বেস, আমার যেটা বেস অ্যামাউন্ট ছিল 300 টাকা, সেই 300 টাকা স্টক করলাম। কিন্তু চতুর্থ দিন গিয়ে আমি লস্ট হয়ে গেল, আমার মাল্টিটা লস্ট হয়ে গেল, ঠিক আছে? পঞ্চম দিন গিয়ে আমি আবার ডাবল স্টক করে দিলাম।
আমি আবার পঞ্চম দিন গিয়ে উইন হলাম, আমার মাল্টি উইন হইলো। আমার যে 300 টাকা গেছে এর আগের দিন 300 টাকা প্লাস আজকে 600 টাকা, এগুলো লেস দিলে আবার পঞ্চম দিন গিয়ে আমার 438 টাকার মতো প্রফিট হইল। তাইলে আমি আগে তৃতীয় দিন পাইছি 480 টাকা, পঞ্চম দিন গিয়ে পাইছি 438 টাকা। টোটাল আমার লাভ হইলো 5 দিনে আমার লাভ হইলো 980 টাকা। তো গাইজ বলতে চেয়েছিলাম, যদি এভাবে Strategic প্ল্যানিং নিয়ে আপনি ব্যাটিং করেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই লাভের মধ্যে থাকবেন। আদারওয়াইজ 100% শিওর করে বলতেছি আপনি কখনোই লাভের মুখ দেখবেন না, বরং ক্ষতির সম্মুখীন হবেন। ঠিক আছে, 100% শিওর থাকেন আপনার কখনোই লাভ হবে না। এখানে দেখেন 5 দিন আমরা বেটিং করে 5 দিনের মধ্যে অলরেডি 3 দিন আমাদের বেট লস্ট হয়েছে, অনলি আমরা 2 দিন উইন হয়েছি। ঠিক আছে গাইস, 2 দিন উইন হওয়ার পরেও আমরা কোনো প্রকার লসের মধ্যে নাই। তো এইভাবে যদি আপনারা পুরো মাস খেলেন তাহলে আশা করি মাস শেষে গিয়ে আপনারা আপনাদের ক্যাপিটাল অনুযায়ী একটা আর্নিং করতে পারবেন। ঠিক আছে, তো গাইস এখন কথা হচ্ছে এই 2.2, 2 পয়েন্ট প্লাস উডস আপনি কোথায় পাবেন? যে কোনো একটা ভালো টিপসটা আপনারা জানাশোনা থাকলে ফলো করেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনি বেশি সমস্যায় পড়েন, আপনার যদি বেড স্লিপ প্রয়োজন 2 পয়েন্ট উডসের, তাহলে আপনি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে লাকি বেটের যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে যুক্ত থাকেন। আমরা প্রতিদিন সেখানে 2+ উডসের একটা মাল্টি প্রতিদিন শেয়ার করতেছি, আপনি সেই অনুযায়ী খেলতে থাকেন, ইনশাল্লাহ মাসে আপনি একটা প্রফিট করতে পারবেন। ঠিক আছে, তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্লাস আপনার এই Strategic প্ল্যানিং সম্পর্কে আপনার বন্ধু বান্ধবকে জানান, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু বলুন, তারাও যাতে একটু লাভের মুখ দেখে এবং এই বিগত দিনে যে টাকাগুলো লস করছে সেই টাকাটাও যাতে একটু রিকভার করতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।